Welcome to my channel Aparna Bong Porijai. আজকে ভাবলাম ছানার তরকারি করব, তাই জন্য 2 প্যাকেট আমুল দুধ নিয়ে ছানা তৈরি করে নিয়েছি। ছানা তৈরি করে নিয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি ন্যাকড়ায় বেঁধে দিয়ে, এরপরে বেশ ঠেসে ঠেসে একদম মিহি করে বেটে নিয়েছি ছানাটাকে আমি হাত দিয়েই। তারপরে অল্প একটু ময়দা বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, সঙ্গে একটুখানি তিল দিয়েছি, সাদা তিল, অল্প মিষ্টি আর একটু নুন, ব্যাস। দিয়ে খুব ভালো, আর একটু ঘি দিয়েছি ওর মধ্যে, ছানার মধ্যে, মাখাটার মধ্যে, আর একটু জাফরানের এসেন্স দিয়েছি। দিয়ে খুব ভালো করে ওটাকে মেখেছি। মেখে এবারে ওগুলোকে গোল গোল করে এই যে গড়ে নিয়েছি বড়ার আকারে, যে যেরকম খুশি শেপ দিন। কড়াইতে এবার অল্প ঘি দিয়েছি, ঘিয়ে ফ্লেভারটা আসবে, সঙ্গে সাদা তেল দিয়ে লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এবার ভাজা হয়ে গেলে এবার মশলার জন্য কী নেব, একটুখানি কাজু নিয়েছি আর একটু তিল নিয়েছি। আমার কাছে আজকে কিশমিশ নেই, আর ঘরে একটুখানি গুজিয়া ছিল, ওটাকেই খোয়া ক্ষীর হিসাবে গুঁড়ো করে নিয়েছি আমি। যা হোক, প্যাঁড়া থাকলে প্যাঁড়া, গুজিয়া থাকলে গুজিয়া, এরকম কড়া পাকের মিষ্টি, খোয়া ক্ষীর থাকলে তো খুব ভালোই। আর টক দই। এবার এই কাজু, একটুখানি তিল, সাদা তিল, টক দই আর ছোটো এলাচ, কিছু দারচিনি সব একসঙ্গে বেটে রেখেছি। নিয়ে এবার কড়াইতে তেল দিয়েছি, ঘি মেশানো তেলটাই রয়েছে, সঙ্গে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে ওই মশলাটা দিয়ে নাড়তে শুরু করেছি নুন মিষ্টি দিয়ে। মিষ্টিটা একটু বেশি দিলে ভালো লাগে, টেস্টটা ভালো লাগে। ব্যাস, তারপরে অল্প একটু গোলমরিচ নিয়েও ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি, টেস্টটা ভালো লাগে। গোলমরিচের একটা সুন্দর টেস্ট আছে না। ব্যাস, গ্রেভিটা দিয়ে বেশ আস্তে অল্প আঁচে নাড়তে থাকতে হবে। এবার নাড়া হয়ে গেলে তেল তেল উঠে আসলে এরপরে ওই যে খোয়া ক্ষীর থাকুক, পেঁড়া গুঁড়ো থাকুক, গুজিয়া থাকুক, যা হোক একটুখানি ওই ধরনের জিনিস দিলে টেস্ট ভালো হয়। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বড়াগুলো আর কড়াইয়ে দিইনি জানেন, ওই গ্রেভিটা বড়ার মধ্যে ঢেলে নিয়েছি। ব্যাস, কমপ্লিট।